Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পেঁয়াজ পাতার একটি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়। পেঁয়াজ পাতা রান্না করতে বেশি সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যে একটা টেস্টি রেসিপি তৈরি করে নেওয়া যায়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের আলু যেভাবে আলু ভাজার মতো কাটি আমরা সেভাবে কিন্তু কেটে নিয়েছি। 300 গ্রাম মতো পেঁয়াজ পাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। এখানে যে পেঁয়াজ পাতার নিচে যে পেঁয়াজগুলো থাকে সেইগুলোই নিয়েছি। এগুলো কিন্তু আমি রান্নায় ব্যবহার করব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা হচ্ছে যে পেঁয়াজগুলো দেখালাম আমি, পেঁয়াজ পাতার নিচে ছিল, সেই পেঁয়াজগুলোই কিন্তু আমি এখানে কেটে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিলাম 3টে চিরকরা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুগুলো কিন্তু একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। 3 থেকে 4 মিনিট আলুগুলো একটু ভাজা করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পেঁয়াজ পাতা। সম্পূর্ণ পেঁয়াজ পাতাগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করব। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ পাতা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ পাতা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু হলুদ। হলুদটা দেওয়ার সময় আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু এখানে অল্প করে হলুদ দিয়ে দেবেন। হলুদ দিয়ে আমি আবারও কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি কিন্তু একদম লোতে করে দিয়েছি। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন, এখানে আলু আর পেঁয়াজ পাতা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে।
একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে আপনারা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে পারবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত। এখানে আমি 2 চামচ পোস্ত আগে থেকে বেটে রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা কিন্তু এখানে দিয়ে দেব। আপনারা এইভাবে পোস্ত বাটা দিয়ে করে দেখবেন, ভীষণ ভালো খেতে লাগে। পোস্ত বাটা দিয়ে আমি 2 মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পোস্ত বাটা দিয়ে আমি 2 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে পোস্ত বাটা দিয়ে পেঁয়াজ পাতা আর আলু ভাজা। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।